ভারতের আকাশে আবারও দেখা দিল ভয়ঙ্কর এক দৃশ্য। ধোঁয়ায় ঢেকে গেল গুজরাটের আকাশ, ভেঙে পড়ল লন্ডনগামী একটি যাত্রীবাহী উড়োজাহাজ। বৃহস্পতিবার দুপুর একটা থেকে দুটার মধ্যে আহমেদাবাদ বিমানবন্দরের কাছে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার flight A I one seven one. উড়োজাহাজটি একটি Boeing seven eight seven eight Dreamliner, যার ধারণ ক্ষমতা দুশো ছাপ্পান্ন জন। Air India জানিয়েছে, বিমানটিতে দুশো বত্রিশ জন যাত্রী এবং বারো জন ক্রু ছিলেন। বিমান পরিবহন সংস্থার তথ্য অনুযায়ী যাত্রীদের মধ্যে একশো উনসত্তর জন ছিলেন ভারতীয়, তেপ্পান্ন জন যুক্তরাজ্যের নাগরিক, একজন কানাডার এবং সাতজন পর্তুগালের নাগরিক। Director General of Civil Aviation D G C A জানিয়েছে, এই ফ্লাইটের প্রধান পাইলট ছিলেন ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল, যিনি লাইন ট্রেনিং ক্যাপ্টেন ছিলেন এবং তার আট হাজার দুশো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল। কো পাইলটের বিমান চালানোর অভিজ্ঞতা ছিল এক হাজার একশো ঘন্টা। আহমেদাবাদ এয়ার ট্রাফিক কন্ট্রোল জানিয়েছে, বিমানটি দুপুর একটা উনচল্লিশ মিনিটে উড্ডয়ন করে। উড্ডয়নের কিছুক্ষণ পরই মাত্র ছশো পঁচিশ ফিট উচ্চতায় পৌঁছে বিমানের সিগন্যাল বিচ্ছিন্ন হয়ে যায়। পাইলট বিপদের সংকেত পাঠালেও এরপর আর এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে কোনো যোগাযোগ করা যায়নি। ফ্লাইট রাডার অনুযায়ী রানওয়ে ছাড়ার কয়েক সেকেন্ডের মধ্যেই সংকেত হারিয়ে যায়। বিমানটি বিধ্বস্ত হয়ে বিমানবন্দরের বাইরেই পড়ে। দুর্ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। Air India র পক্ষ থেকে জানানো হয়েছে, দুর্ঘটনার কারণ এবং উদ্ধার কাজ নিয়ে তদন্ত চলছে। এখন পর্যন্ত নিহত বা আহতের সঠিক সংখ্যা জানানো হয়নি। Hawladar Shamim, R T V.